তাহসান ও তার স্ত্রী রোজা আহমেদের বয়স নিয়ে নানা মন্তব্য ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কারো মতে ৪৫ বছর বয়সী তাহসানের সঙ্গে ২৭ বছর বয়সী রোজার বয়সের ব্যবধান অনেক। আবার কারো মতে তাদের বয়সের ব্যবধান খুব বেশি না। তবে এমন কিছু সেলিব্রিটি দম্পতি আছেন যাদের বয়সের ব্যবধানটা বেশ বড়। তাদের সম্পর্কে জেনে নিন। হুমায়ুন আহমেদ ও শাওন আহমেদ। ২০০৪ সালের ১২ ডিসেম্বর হুমায়ুন আহমেদ ও শাওন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হুমায়ুন আহমেদের বয়স তখন ৫৬ আর শাওনের বয়স ২৩। এই অসম বিয়ে নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। হুমায়ুন আহমেদ তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে শাওনকে বিয়ে করেন। ১৯৯০ সালের মধ্যভাগ থেকে মেয়ে শিলার বান্ধবী এবং তার বেশ কিছু নাটক চলচ্চিত্রে অভিনয় করা অভিনেত্রী মেহের আফরোজ শাওনের সঙ্গে হুমায়ুন আহমেদের ঘনিষ্ঠতা জন্মেছিল। হুমায়ুন শাওনের সংসারে ৩ সন্তান জন্মগ্রহণ করেন। প্রথম মেয়ে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যায়, বাকি দুই ছেলে নিশাত ও নিনিত। কন্যাসম অভিনেত্রীকে বিয়ে করার বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হলেও পরে এই দম্পতির কাজই বেশি আলোচিত হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে হুমায়ুন আহমেদ শাওন নিঃসন্দেহে অন্যতম সফল জুটি। ২০১২ সালে ক্যান্সারে না ফেরার দেশে চলে যান হুমায়ুন। তার জীবন আরও দীর্ঘ হলে এ দম্পতির স্মরণীয় কাজের তালিকা নিঃসন্দেহে আরও দীর্ঘ হতো। মুশতাক ও তিশা। মুশতাক তিশার বয়সের ব্যবধান প্রায় ৪০। তারা সম্ভবত সবচেয়ে সমালোচিত জুটি। ২০২৩ সালের বইমেলা থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছিল। নিজেদের বইয়ের প্রচারণার কাজে বইমেলায় গেলে তাদের বের করে দেওয়া হয়। সুবর্ণা মোস্তফা ও বদরুল আনাম। গুণী টেলিভিশন ব্যক্তিত্ব সুবর্ণা মোস্তফার বিয়ের খবরও আলোচনার যোগান দেয়। ২০০৮ সালের ৭ জুলাই গোপনে বিয়ে করেন অভিনেত্রী সুবর্ণা মোস্তফা। সেই খবর যতটা না সুবর্ণার দ্বিতীয় বিয়ে হিসেবে আলোচিত, তার থেকে বেশি আলোচিত ছিল বয়সের পার্থক্য নিয়ে। নিজের থেকে বয়সে বেশ ছোট নির্মাতা বদরুল আনাম সৌদকে বিয়ে করেছিলেন তিনি। অভিনেতা হুমায়ুন ফরিদিকে ছেড়ে তিনি সৌদের হাত ধরেন। সুবর্ণা সৌদের সংসার ভাঙনের গুঞ্জন প্রায় চাউর হয়। তবে এই দম্পতি এক ছাদের নিচে এক যুগেরও বেশি সময় পার করে দিয়েছেন। নাট্যাঙ্গনের সফল এই জুটি তাদের কাজের মাধ্যমে দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করে চলেছেন। সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক। বাংলাদেশের সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক বিয়ে না করে জীবনের অনেকটা সময় পার করে দেয়ায় অনেকে তাকে চিরকুমার বলতে শুরু করেছিলেন। তবে ২০১৪ সালের ৩১ অক্টোবর খুব ঘটা করে বিয়ে হয় তার। পাত্রী হনুফা আক্তার রিক্তা ২০০০ সালে এসএসসি পাশ করেছেন। পাত্র পাত্রীর বয়সের পার্থক্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রসিকতা করেছেন অনেকে। তবে রেলমন্ত্রী হিসেবে কোনো মনোযোগ না দিয়ে সামাজিক এবং ধর্মীয় সব আনুষ্ঠানিকতা মেনেই বিয়ে করেন। সংবাদ মাধ্যমে ব্যাপক প্রচার পেয়েছে সেই বিয়ে। বিয়ের ১ বছর ৭ মাস পর তিনি বাবাও হন। অপি করিম ও নির্ঝর। সুহাসিনী অভিনেত্রী অপি করিম এবং নির্মাতা এনামুল করিম নির্ঝরের বিয়ের বিষয়টিও বেশ আলোচিত। ২০১৬ সালে তারা বিয়ে করেন। বিয়ের সময় নির্ঝরের বয়স ছিল ৫৪ আর অপি করিমের বয়স ছিল ৩৭। ২০২০ সালের ডিসেম্বরে তাদের ঘরে এক কন্যা সন্তান আসে, বাঁধন ও সনেট। ভালোবেসেই বিয়ে করেছিলেন লাক্স তারকা আজমেরি হক বাঁধন। নিজের বয়সের থেকে প্রায় ১৭ বছরেরও বড় ছিল তার স্বামী মাসরুর সিদ্দিকী সনেট। ২০১০ সালের 8 সেপ্টেম্বর হঠাৎ করেই ব্যবসায়ী মাসরুর সিদ্দিকীর সঙ্গে তিনি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবে 2014 সালের 26 নভেম্বর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় বাঁধন ও মাসরুর সিদ্দিকীর। পরবর্তীতে অর্থনৈতিক সমস্যাই এর মূল কারণ হিসেবে উল্লেখ করে দুজনে মিডিয়ায় মুখ খোলেন। এছাড়া অসম বয়সের সংসারের আরও অনেক উদাহরণ পাওয়া যাবে। কোনো সংসার টিকেছে, আবার কোনো সংসার ভেঙেছে।